আমরা কোনো সময় বলি না যে স্কুলে পড়াইও না, আমরা বলি না তোমার সন্তানটারে কলেজে পড়াইও না, ভার্সিটিতে পড়াইও না। কেন? স্কুলে পড়ানো আমাদের সন্তানকে এই জন্য দরকার, কারণ মুসলমানদের মধ্যে ডাক্তারের দরকার আছে। ডাক্তার মাদ্রাসায় পড়া হয় না, ডাক্তার স্কুলে পড়া হয়। মুসলমানের মধ্যে ইঞ্জিনিয়ারের দরকার আছে, ইঞ্জিনিয়ার মাদ্রাসায় পড়ে হয় না, কলেজ ভার্সিটিতে পড়া হয়। মুসলমানের মধ্যে পাইলটের দরকার আছে, পাইলট মাদ্রাসায় পড়া হয় না, এটা স্কুল কলেজ ভার্সিটি পাশ করে হয়। এইরকম ব্যারিস্টার সহ যত স্তরের মানুষ জাগতিক শিক্ষায় শিক্ষিত হইয়া বিভিন্ন লাইনে যায়, সব সেক্টরে মুসলমানের লোক দরকার আছে, এটা আমরাও বলি। কিন্তু আপনি আপনার বাচ্চারে মাস্টার বানাইবেন, ব্যারিস্টার বানাইবেন, পাইলট বানাইবেন, ডাক্তার বানাইবেন, এর আগে তো মুসলমান বানানি দরকার। নাইলে তো ব্যারিস্টার হইয়া নাস্তিক হয়ে যাবে, নাইলে তো ডাক্তার হইয়া ডাকাত হয়ে যাবে। আজকাল যত ডাক্তার আছে বেশিরভাগ ডাক্তার ওই মানব দরদি না কসাই? কথা বলেন না, দরদি না কসাই? এত ডাক্তার হওয়ার পরে এত বড় কসাই কেন? একটা মানুষ তার কাছে গেলে উচিত ছিল তারে মন দিয়া তার চিকিৎসা কইরা তারে একটা সুব্যবস্থা দিয়া দেওয়া, যাওয়া মাত্রই তারে ডায়াগনস্টিক সেন্টারের সিফাত ফালাইয়া দেয়, যাও গে রক্ত পরীক্ষা করিয়াও, যাও গে তুমি এই টেস্ট করিয়াও, সেই টেস্ট করিয়াও। আসলে সে যদি না বুঝা না জানিয়া দেয় এটা ভিন্ন কথা, কিন্তু আজকাল ডায়াগনস্টিক সেন্টারে বসে এমন কোনো ডাক্তার নাই যে টেস্ট দেয় না। টেস্ট দেওয়া তার অভ্যাস হয়ে গেছে। একটা মানুষ ডাক্তারের কাছে সাদে আনন্দে খুশিতে যায় না, টেক্কা ঠিক টেক্কা বিপদ হইরা গরিব অসহায় মানুষগুলি যখন ডাক্তারের কাছে যায়, ঋণ মাজন কইরা নিয়া তার পয়সা লইয়া ডাক্তারের কাছে যায়, যাওয়া মাত্রই কষাইটায় ফাটাইয়া দেয় ডায়াগনস্টিক সেন্টারের সিফাত। এখানে নিয়ে পড়ার পরে ওই ইটার এত টাকা, ইটার এত টাকা, ইটার এত টাকা, ওষুধের দামের চেয়ে খাজনার চেয়ে বাজনা বেশি। কথা বলেন ঠিক কিনা? এইভাবে যে মানুষরে বিপদে ফালাইয়া চিপিয়া চাপিয়া কৌশলে মানুষ থেকে উদ্ধার করিয়া পয়সা নেওয়া, এটার থেকে কি বোঝা যায় এরা জনগণের প্রতি দরদি না রাক্ষস? এই রাক্ষসটা তৈরি হইল ডাক্তার হওয়ার পরেও কেন? মানুষত্ব বলতে তার মধ্যে কিচ্ছু থাকে না কেন? মানুষরে পাইলে মানুষ হিসাবে দয়া না কইরা চুষিয়া তার থেকে লুণ্ঠন করার চেষ্টা করে কেন? তার মধ্যে মানুষত্ব শিক্ষার শিক্ষাওই তার ভিতরে নাই। কোরআন শিক্ষা থেকে সে বঞ্চিত হওয়ার কারণে, মানুষ হওয়ার শিক্ষা থেকে বঞ্চিত হওয়ার কারণে ডাক্তার নামের ডাকাত হিসাবে পরিণত হয়েছে। যদি কোনো মানুষ আসল মানুষত্ব নিয়ে করুক ডাক্তারি যায়, দিন শিক্ষা দিনদারি তার ভিতরে ঢুকাইয়া তারপরে ডাক্তারি যায়, তাইলে এই লোকটার টেস্ট দেওয়ার আগে চিন্তা করবে টেস্টের যে পয়সাটা আমার শেয়ারে আমি পাবো ডায়াগনস্টিক সেন্টার থেকে, এই পয়সাটা হালাল হবে কিনা। যদি হালাল না হয়, হারাম সম্পদ আমি নিলে কাল হাসরের মাঠে আল্লাহর কাছে কি জবাব দিতে হবে, এই চিন্তা থেকে সে টেস্ট বাদ দেয়া সোজা ওষুধ লিখে দেয়া দিব। তখন আদর্শবান ডাক্তার আমার সমাজে সৃষ্টি হবে। দিন শিক্ষা থেকে বঞ্চিত রাখলে না দিন শিখাইয়া দিলে? দিন শিখাইয়া দিলে। ভাইয়েরা আমার, যে সমস্ত ডাক্তাররা তবলিগ করে এরপরে নিজের ভিতরে কিছু দিন আনছে, এরা হাসপাতাল আলাদা খুলছে যে আমরার সাথে এদের কোনোদিন মিল হবে না, কারণ এরা যে হারে ডাকাতি শুরু করছে, এইভাবে ডাকাতি করলে হাসরের মাঠে আল্লাহর কাছে জবাব দেওয়ার কোনো পথ থাকবে না। মোহতারাম হাজরিন, এই জন্য আপনার বাচ্চাটাকে ডাক্তার বানাবেন বাধা নাই, আপনি মাস্টার বানাবেন বাধা নাই, তবে আপনি তাকে আগে দিন শিখান, সে যেন মাস্টারের ভিতরে নাস্তিক না হয়, সে যেন মাস্টার ব্যারিস্টারি কইরা মুরতাদ না হয়, সে যেন কলেজ ভার্সিটিতে শিক্ষিত হইয়া নিজের ইমান হারা না হইয়া যায়। এই শিক্ষাটা আপনি শিখান, কিছুদিন শিখাইয়া এরপরে আপনি পাঠান। তবে সবাইকে ডাক্তার বানানোর চেষ্টা করবেন না, সবাইকে মাস্টার বানানোর চেষ্টা করবেন না। আপনার একটা বাচ্চাকে আপনি মাস্টার বানান দিনদার বানানোর পরে, আর একটা বাচ্চাকে অবশ্যই আপনি হক্কানি আলেম বানান, যেন আপনার পরিবারের মানুষের ধর্মীয় প্রয়োজন পুরা করতে পারে। কথা বুঝলেন কিনা? শুধু ধর্মীয় প্রয়োজন পরিবারেরই পুরা হবে না, একজন আলিম বানাইলে আলমের প্রয়োজন পুরা হবে, সব লাইনে আপনার কাজ হবে। তবে সর্বক্ষেত্রে দিনটা শিখাইয়াই আপনি অন্য লাইনে দিবেন। প্রথম ইটটা যেন সোজা থাকে, এটা যদি বাঁকা হইয়া যায় তো সাড়ে তিন তালাত গিয়ে আপনি বিল্ডিং সোজা করার আকাশ কুসুম স্বপ্ন দেখে হবে না। আজকে আমরা বাচ্চা কাচ্চারে দিন না শিখাইয়াই আমরা পাঠাইয়ে দিই স্কুলে, কলেজে, ভার্সিটিতে। কয়দিন পরে নামাজে আউরে ফুট কুয়ে ডাকলে দু একদিন শুনে না, এরপরে ফেফিরি মাইরা দেয়, তোমার নামাজ গা তুমি পড়ো, অতটা চিল্লাইও না। এই মিজাজটা আলিম ছেলেরে কইলে এই কাজ করব না এলেম থেকে বঞ্চিতরা বলবে? কথা বলেন না আপনারা। দিন শিক্ষায় শিক্ষিতদের মুখে এই ফেফরি জারি শুনবেন না। যার ইটটারে নিচতলায় বাঁকা করে লাইছেন, তিন তলায় গিয়ে যখন সোজা করতে চান, ওই ছেলেটাই আপনারে কইব তোমার নমাজ তুমি পড়ো, অত জ্বালাইও নাই কেন? এই এই ফেফরি এই জারিটা তোমার শুনতে হইল কেন? তোমার দোষের কারণে। কারণ আল্লাহর দেওয়া সন্তান নামক নিয়ামত পালনের তিন নম্বর বিধান হইল ছোটবেলাতেই তাকে এই পরিমাণ দিন শিক্ষা দিতে হবে, যে পরিমাণ দিন তার ভিতরে ঢুকলে তুমি তারে ডাক্কা নমাজ নেওয়ান লাগে না, হ্যাঁ তোমারে নিজেই নমাজ ডাক্কা লইয়া যায়। তুমি তার ইসলামী পোশাক পরিধান করার জন্য বলতে হয় না, হে নিজেই কুজ্জা পাঞ্জাবি পরে, হে নিজেই কুজ্জা টুপি মাথার দেয়, সে নিজেই কুজ্জা এমন বেশ ধরে দেখলে বোঝা যায় না কোন ছেলেটা কলেজের ছাত্র আর কোন ছেলেটা মাদ্রাসার ছাত্র। ওই পরিমাণ দিন শিখাইয়া তোমার সন্তানকে স্কুল কলেজে পাঠাও। আজকে আমরা কি এইভাবে শিখাইয়া স্কুল কলেজে পাঠাই না শুরুতেই স্কুলও? কথা কই না আপনারা? শুরুতেই স্কুলে যারা পাঠাইয়া দেন, আর সন্তানটায় দিন এর বীজ তার মধ্যে বপন না হওয়ার কারণে, রোপণ না হওয়ার কারণে বদিন বেদিন হইয়া যায়, নাস্তিক মুরতাদ হইয়া যায়, ডাক্তার নামের ডাকাত হইয়া যায়, বা বিভিন্ন ধরনের গুনার কাজে জড়াইয়া পড়ে। ভালো রকম স্মরণ রাখবেন, এই সন্তানে সারা জীবন নামাজ না পড়িয়া, এই সন্তানে সারা জীবন দুর্নীতি কইরা যে পরিমাণ গুনাহ হবে, একা বাবা মার আমলে সেই পরিমাণ গুনাহ যাবে। নামাজ পড়িয়া বেশ তো যাইবাই কেমনে? যে পরিমাণ দুর্নীতি ফুলাই করছে, এই ফাল্লা যদি মিজানে উঠানো হয়, একটা গুনাহ, একটা খুনের গুনাই তোমারে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। আজকাল আমরা এই বিষয়টা অনেকেই বুঝতে চায় না। অনেকে আবার মাদ্রাসাত বাচ্চা কাচ্চারে দেয় ঠিক, কিন্তু দেওয়ার পরে স্কুল শিক্ষারে যে পরিমাণ গুরুত্ব দেয়, মাদ্রাসা শিক্ষার এই পরিমাণ গুরুত্বই দেয় না। স্কুল শিক্ষাটা ভালো করে শিখার জন্য দৈনিক মাস্টার রাখিয়া প্রাইভেট পড়ানির ব্যবস্থা করে। প্রাইভেটের জন্য শত শত টাকা বেতন দেয়, হাজার হাজার টাকা মাসিক বেতন দিয়ে পড়ায়। মাস্টারেও পনেরো দিনে বিশ দিনে মাস গণ্যা এইভাবে লুটটা লুটটা লইয়া যায়, আসেনি রে ভাই? কিন্তু মক্তবের হুজুর রে কোরআন পড়ানোর জন্য বাচ্চারে একশো টাকা দিলে হয়, অত টাকা তু অত টাকা কেড়ে বেতন দেও? কি বোঝা যায় দিন শিক্ষার গুরুত্ব তার কাছে স্কুল শিক্ষার চেয়ে বেশি না কম? এইরকম অবহেলার শিক্ষায় শিক্ষিত কইরাও হাসরের মাঠে পিঠ বাঁচানো যাবে না। আল্লাহ মানুষের শরীর দেখেন না, আল্লাহ মানুষের কলবটা দেখেন যে তার মনটা কোন দিকে। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসাদিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহর রাসূল বলেন, আল্লাহ তোমাদের কার শরীর কেমন এটা দেখেন না, আল্লাহ দেখেন কার মনটা কেমন। তোমার মনের মধ্যে দুনিয়ার শিক্ষার গুরুত্ব বেশি আখেরাতের শিক্ষার গুরুত্বের চেয়ে। কাজেই কিয়ামতের মাঠে যে গিয়া কইবা যে আল্লাহ আমার ফুলাটারে তো আমি মাদ্রাসাত পড়াইছি, এর বড় পড়া পারলো না পড়লো না কেরে আমি জানি না, তখন আল্লাহ বলেন ওয়াহুসিলা মা ফিস সুদূর, মনের মধ্যে যা আছিল সবই দিন বের হয়ে আসবে। ইয়াউমা তুবলাস সারাইর ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির ওয়াস সামাই যাতির রাজ'i ওয়াল আরদি যাতিস সাদ'i আল্লাহ বলেন, আসমান জমিনের কসম খাই আমি আল্লাহ বলতেছি, হাসরের মাঠে যেদিন এই লোকটা দাঁড়াইবে তার মনের সমস্ত ভাব সেদিন প্রকাশ হয়ে যাবে। সেদিন প্রকাশ হওয়ার পরে আল্লাহ মনটারে দেখাইয়া কইবেন, এটার মধ্যে চাইয়া দেখো তো স্কুল শিক্ষার গুরুত্ব কি পরিমাণ ছিল আর মাদ্রাসা শিক্ষার গুরুত্ব কি পরিমাণ ছিল। তোমার মনের মধ্যে এদিকে বেতনে পনেরোশো দিতেও কোনো বাধা ছিল না, এদিকে একশো দিলে তোর হজরাই দিতে হয়, এই দিল তোমার মনের থার্মোমিটার আমি আল্লাহ দেখাইয়া দিলাম। সেই দিন যে সময় মনের মিটারটা বাইর হইব, কি বলেন আমরা অভিভাবকরা মুক্তির ব্যবস্থা থাকবো না ধরা খাইব? ধরা খাবে। ভালো রকম স্মরণ রাখবেন, দুনিয়াকে দিনের উপর প্রাধান্য দিবেন না। বাল তুকসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আল্লাহ বলেন, তোমরা দুনিয়ারে প্রাধান্য দিচ্ছ, এই দুনিয়ার যে শিক্ষাটা আছে এই শিক্ষা কয়দিন চলে? দুনিয়ার যে মাস্টারি আছে সারা জীবন মাস্টারি করন যায় না, কিছুদিন করলে না সরকারই বিদায় করে দেয়। কথা কইনা রাখে না বিদায় করে? পাইলটগিরি সারা জীবন চলে না, কিছুদিন পরে বিদায়, সবটাই বিদায়। কিন্তু একজন আলেম মরণের হারেও আলেম, মরণের পরেও আলেম, হাসরের মাঠে সমস্ত মানুষের উপরে তার মর্যাদা। তেলিমের সীমা নাকি বয়সের পর্যন্ত না সারা দুনিয়া আখেরাতে? যে একটা শিক্ষার প্রভাব দুনিয়া আখেরাতে ছিল, আর একটা যতদিন শ্বাস প্রশ্বাস ছিল এতদিন তুমি এই শ্বাস প্রশ্বাস যতদিন আছে এই শিক্ষাটারে চিরস্থায়ী শিক্ষার উপর প্রাধান্য দিছ। আর এখন এই আমার এক ফুলাটারে মাদ্রাসাত পড়াইছি, যখন আল্লাহ বলবেন তখন কি জবাব দেওয়ার পথ থাকবে না ধরা খাবে? ভালো রকম স্মরণ রাখবেন। আমরা অনেকেই অভিভাবকরা আছি, স্কুলের পড়া পড়ানোর জন্য মাসোয়ারা তিন হাজার লাখ পঞ্চাশ হাজার টাকা দিতে ওরা রাজি থাকে, কিন্তু হুজুরে যদি পড়ানোর জন্য একজন হুজুরের বেতন একটু বেশি হয়ে যায়, এখানা পুরা সমাজ লিয়া ধরে মোল্লায় অত টাকা যা কি করতো? হ্যাঁ, বুঝতে যাইবা কি করতো, মোল্লায় কিছু কইতো না, ময়দানে মাসরে গিয়া বুঝবাই মোল্লার হককে কে আর তোমার হককে কে। মোহতারাম হাজিরিন, যে সমস্ত অভিভাবকরা তার সন্তানকে দিন শিখাইল না বা গুরুত্ব না দিয়া খালি কোনো রকম শিখাইয়া দিল, দায় সারা বাপ কেউই কি রক্ষা পাবে না দুনু দল ধরা খাইব? দুনু দল ধরা খাবে। কিভাবে ধরা খাবে একটু মনোযোগ দিয়ে শুনুন, আমি আমার থেকে বলবো না, আপনাদেরকে আমি কোরআন হাদিস থেকেই বলবো। বিশ্বাস না করলে আমার কিছু করার নাই, মইরা দেখেন আমি কি বললাম। যে সমস্ত বাবা মা নিজের সন্তানরে আখেরাত শিখাইল না, খালি দুনিয়ার লোভ, দুনিয়া চাকরি করবে, এই করবে, এই পাইবে, দুইটার মূল্য দাওয়াত খাইয়া কয়টা পাইবে, এই সেই কইয়া বাচ্চাটারে দিন শিখাইল না, এই সমস্ত বাবা মার পরকালে কি দশাটা হবে একটু মনোযোগ দিয়ে শুনুন। পবিত্র কোরআনে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই মাত্র সন্তানটারে আল্লাহ রব্বুল আলামিন শুনাইয়া দিবেন তোমার এই বদ্দিনী, এই বেদিনীর কারণে তোমাকে জাহান্নামে যাইতে হবে, তখন সন্তানটা নিজেকে আল্লাহকে বলবে, ইয়া আল্লাহ, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। হে আল্লাহ, এই শিক্ষায় শিক্ষিত হইলে মানুষ দিনদার হবে, আর ওই শিক্ষায় শিক্ষিত হইলে মানুষ বদ্দিন হবে। বুঝা শুনিয়া শিকার বয়স যখন আমার ছিল না, ওই সময় আমার আব্বা আম্মায় আমারে বদ্দিনই শিখায় শিখাইয়া দিছে। ও আল্লাহ, আমি যখন বুঝতাম না কোনটাতে আগুন আছে কোনটা পানি আছে, ওই সময় আমার বাবা মাইনা আগুনের মধ্যে আমার হাত দিয়া দিছে। ও আল্লাহ, আমার দোষ নাই, আমার আব্বার দোষ, আমার আম্মার দোষ, আল্লাহ তুমি এরারে ধরো, আমারে মাফ করো। রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। হে আল্লাহ, আমার শাস্তিটা আমার বাবারে দিয়া দেও, আমার শাস্তিটা আমার মারে দিয়া দেও, দিয়া এদেরকে ডাবল শাস্তির যোগ্য বানাইয়া জাহান্নামে দিয়া দেও, আর আমারে মাফ করে দেও। এই কথাটা সন্তানে কার ব্যাপারে বলবে কিয়ামতের মাঠে? বাপ মার ব্যাপারে। যে সমস্ত বাবা মায় সন্তানরে দিন শিখান নাই অথবা শিখাইছিলেন নাম কেউ আসতে গুরুত্ব না দিয়া, কিন্তু স্কুলের গুরুত্ব ঠিকই আছিল। যেদিন স্কুলে যাইতো না এদিন তিনবারই দৌড়াইয়া স্কুলে পাঠাইতো, কিন্তু মক্তব না গেলে মাত নাই, আজকে ঘুমাই দিছে, এবারে স্কুলের পরীক্ষা চলে এই কারণে বন্ধ, মক্তব আছে নেই। এই দুনিয়ার শিক্ষার জন্য যারা দিন শিক্ষাকে অবহেলা করো, বুঝা যাও কি হবে তোমাদের। মাহতারাম হাজিরিন, এই সন্তানরা যখন হাসরের মাঠে বাবা মার বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা করে বসবে যে আল্লাহ এরার কারণে আজকে আমি জাহান্নামে যাইতেছি। আমরা আদালতে যদি কেউ কারো বিরুদ্ধে মামলা করে, জজে শোনা মাত্রই রায় দিয়া দেয় না অপর পক্ষরে তলব করে? কথা কই না দি আপনারা? বাড়িত নোটিশ পাঠায়নি, পাঠাইয়া তলব করে নিয়ে আদালত হাজির করতে চায় যে তোমার বিরুদ্ধে মামলা হয়েছে, জবাব দেও, এই করো সেই করো। এটা মামলার বিচারের সিস্টেম। সন্তানে যখন বাবা মার বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা করে বসবে, আল্লাহ এরা আমার স্কুলে পড়লে চাকরি হইব এই লোভ দেখাইয়া আমার মাদ্রাসার থেকে বঞ্চিত করছে, দিন শেখাইছে না, আমারে স্কুলে না গেলে ঠিক হয়ে মারতো কিন্তু মক্তবা না গেলে কোনো চাপ দিত না, আল্লাহ এরারে ধরো আমারে ধৈর না। এই কথাটা যখন সন্তানে কইব বাবা মারে, বাবা মার ব্যাপারে আল্লাহর কাছে এই মামলাটা যখন কইরা ফেলাই দিব, সাথে সাথে আদালতের সিস্টেম অনুযায়ী, মামলা পরিচালনার সিস্টেম অনুযায়ী আল্লাহ বাবা এবং মাকে আইন আল্লাহর ইজলাসে দাঁড় করাই দিবেন। দাঁড় করাইতে সময় লাগতো না, আল্লাহর হুকুমের সাথে সাথে বাবা মা ইয়া হাজির হয়ে যাবে। বাবা মা হাজির হওয়ার পরে কি বলবে? সন্তানে দেখেই বলবে, এই যে আব্বা, তাই নই তো আমার এই অবস্থায় আজকে পৌঁছাইছে, এই যে মা, এই ব্যক্তিই তো আমার এই আজকে এই পর্যন্ত জাহান্নামের এই গাড়ার মধ্যে না ডাইলা দিল। তখন বাবা মা কি বলবে জানেন? পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আপনি কি কইবেন শুনিয়া লইন, খালি ইয়াদ রাখবেন আর কিয়ামতের মাঠও গিয়া শুনবেন আমি কি কইছি। আল্লাহ বলেন, ইয তাবাররা আল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা তাবাউ ওয়া রাআউল আযাবা ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব ওয়া ক্বালা আল্লাযীনা তাবাউ লাউ আন্না লানা কাররাতান ফানাতাবাররা মিনহুম কামা তাবাররাউ মিন্না কাযালিকা ইউরিহিমুল্লাহু আ'মালাহুম হাসারাতিন আলাইহিম ওয়া মা হুম বিখারিজিনা মিনান নার। হাসরের মাঠে সন্তানে যখন বাবা মারে দেখবো, দেখা মাত্র কইব, এই যে নষ্ট, এই নষ্টটাই আমার আজকে জাহান্নামের মধ্যে নিয়ে আইছে। এই যে নষ্টি, মারে কইবে এই এই শয়তান বেডিটাই আমারে জাহান্নামে নিয়ে আইছে। এরা আমারে কইছে তুই মোল্লা হইয়া চাকরি পাইতে না, তুই দুইটা মোল্লা হইয়া দাওয়াত খাইয়া কয়টা পাইবে রে ফুট, মায়ের সাথ পড়ার দরকার নাই, স্কুলে যাইয়া কইয়া আমারে দিন শিক্ষা থেকে তারা বঞ্চিত করছে। কইয়া কইয়া বাবা মারে আল্লাহর সামনে এইভাবেই গালাগালি করা শুরু করে দিবে। তখন বাবা মায়ে কইব, এই তুই যে আমার আজকে গাইলে আস, তুই কেডা রে? তোরে তো আমরা চিনি হই না। আপনি যে আব্বা আম্মা, সেদিন বাচ্চা যে সময় মামলা করবো এই সময় কইবা তাবাররা আল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা তাবাউ। আল্লাহ বলেন একদম সম্পর্ক চিহ্ন দেখাইবে, তাকাত্তাআত বিহিমুল আসবাব, কোনো সম্পর্ক পরিচয় সেদিন দিতে চাইবে না। বাপে কইব আমি বিয়া হই করছি না, তুই ফুলা হইলে করতে কে? মায়ে কইব আমার তো বিয়া হয়েছে না বেটা, তুই করতে আমার মা ডাকস রে, তোর আমি চিনি না। তখন সন্তানে কইবে, এ বেডি কি কস, তুই আমারে চিনস না, দুনিয়ায় থাকতে আম্মা আম্মা হুনবার লাগিয়া দেখি মুখটি হওয়ারা দরকার, দুনিয়াতে আব্বা আব্বা ডাকবার লাগে দেখি বিস্কুট লিয়ে আগে হইতে আব্বু আব্বু, তোমারে আব্বা না ডাকলে দেখি রাগ করতা, আর আজকে গো আমার সে আমারে চিনই না, দান্না বান্দা চলতো না, দুনিয়ায় থাকতে আমারে দিন থেকে বঞ্চিত কইরা দুনিয়ার লোভ দেখাইয়া আমারে জাহান্নামের ঘাটে কেড়ে নিয়ে আইছো, জবাব দিয়া যাও। কইব না আমি তোরে চিনি না, এই বেটা তুই কি কস আমারে চিনস না, কিতা কল বিষয়টা ঠান্ডা থাকবো না ঝগড়া। সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিকুম তাখতাসিমুন। আল্লাহ বলেন হাসরের মাঠে এই অভিভাবকরা তার অধীনস্থ সন্তান সন্ততির সাথে ঝগড়া লাগিয়ে যাইব আল্লাহর দরবার। মায়ে কইব তোরে আমি চিনিই না, তুই আমারে ফুলা কস, আর ফুলা কইব তোর ঘরে জন্ম হইলাম আজকে আমার চিনতে না খেলে জবাব দিয়া যা, ছাড়তাম না। দুই দলে যখন ঝগড়াটা লাগিয়ে যাইব আল্লাহর দরবারও, তখন আল্লাহ রব্বুল আলামিন সমাধান দিতে গিয়া বলবেন, লা তাখতাসিমু লাদাইয়া ওয়া কাদ কাদ্দামতু ইলাইকুম বিল ওয়াঈদ।
এই মা, আমার দ্বারা চিল্লাইস না, এই ছেলে চুপ, আমার দ্বারা কোনো ঝগড়াঝাটি নেই। মা বাপে কেন তোমারে দিন শিক্ষা থেকে বঞ্চিত করলো? এই জন্য তুমি জাহান বাপ মা জাহান্নামে যাবে। তুমি কেন এমন বাবা মার কথায় চলছ যারা বাবা মার মালিক খালিক আল্লাহর বিরুদ্ধে চলতে বলে, আল্লাহর দেওয়া বিধানের বিরুদ্ধে যারা চলতে বলে, এরার বিরুদ্ধে তুমি বুঝদার হওয়ার পরেও কেন চলছ? এজন্য তোমাকেও যাইতে হবে জাহান্নামে। কেউ বাঁচলো না, দুইও দলই দুইও দলই জাহান্নামে যাইতে হবে। সন্তানে যখন দেখবো যে আমার বাঁচার পথ নাই রে, আমারও যাও নই লাগবো, বদিন বেদিন হওয়ার কারণে আমারও রেহাই নাই, যাও নই যখন লাগবো তে আমি ছাড়তাম না এরারে, এরারে একটা শিক্ষা দিতাম। কি শিক্ষা সেটাও আল্লাহ কোরআনে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিশ্বাস না করলে উপায় নাই। বাতিটা জ্বলতেছে যেমন সত্য, এর চেয়ে আরো বেশি সত্য আমার কথাগুলি কোরআনে আছে, আল্লাহ বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সন্তানে যখন দেখবে যে তার জাহান্নাম যাওয়া অবধারিত, এখন বাঁচার কোনো পথ নাই, তখন সন্তানে চাইবো আমার বাবা মা যারা আমাকে দুনিয়ার লোভ দেখাইয়া আজকে জাহান্নামে নিয়ে আসলো, আমি এদেরকে একটা শিক্ষা না দিয়া জাহান্নামে যাব না। কি শিক্ষা দিতে চায়? সে বলবে, রব্বানা আরিনাল্লাযাইনি আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। হে আল্লাহ, যেহেতু আমি জাহান্নামে যাইতেই হবে, আর এই দুইটা নষ্টর কারণে আজকে আমার জাহান্নামে যাওয়া লাগছে, আল্লাহ আমারে জাহান্নামে সুজা দিও না, আগে জাহান্নামের সিঁড়ির মধ্যে ফইটা বানাও এরারে, আমি এরারে লাত্তি দিয়ে এরারে লাত্তি দিয়া উষ্টা দিয়া এরারে আমি ফাউর তলে ফালাইয়া বেইজ্জত কইরা এরপরে জাহান্নামে যাইতে চাই। সিঁড়ি বানাইয়া বুঝাইতাম চাই যে দুতলার থেকে নিচতলাত নামতে যেমন সিঁড়িটা মাধ্যম হয়, আমিও জাহান্নামে যাওয়ার মাধ্যম এরা, এই কারণে আমি এরারে সিঁড়ি বানাইয়া উইরিয়া ফাইরা আমি জাহান্নামে যাইতে চাই। যেমন প্রস্তাব তেমন মঞ্জুর। বলার সাথে সাথে আল্লাহ এনে তার বাবা মাকে জাহান্নামের জ্বলন্ত আগুনের উপরে বিছাইয়া দিবেন। আর সন্তানটায় না খেয়ে মুখে ফেটে বুকে উষ্ঠাইয়া লাইটাইয়া কইব, এখন তোমরা মজাটাই কো, আমারে যে তোমরা জাহান্নামও দিসলাই, আমিও জাহান্নামও যাইতেছি, তোমরাও আও। একসাথে গিয়া জাহান্নামে পড়বে। আল্লাহ বলেন, ওয়ামা হুম বিখারিজিনা মিনান নার, কেউ বের হতে পারবে না, উভয় দলকে জাহান্নামের মধ্যে জ্বলতে থাকবে। সেদিন আফসোস করে বলবে, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। হায় রে আফসোস, করলামটা কি রে? দুনিয়ার কয়েকদিনের জিন্দিগির বোঝাটাই আমরা বুঝলাম, আজকে দুনিয়ার পরে যে আখিরাতের বিশাল এক জীবন রয়ে গেছে, যেটার মধ্যে চাকরির কোনো ফায়দা হবে না, যেটার মধ্যে ব্যারিস্টারি মাস্টারির কোনো ফায়দা নাই, যার পুরাটা ওই দিনের উপর নির্ভর করে। এই দিনকে পিছনে ফালাইয়া আমরা যারা দুনিয়াকে প্রাধান্য দিলাম, করলামটা কি করলামটা কি? আলাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। হায় রে, যদি আমি রসুলুল্লাহর পথে আল্লাহর দিনের পথে চলতাম তাইলে আজকে আমাকে এত কষ্টের সম্মুখীন হতে হতো না। কিন্তু এই দিন আফসোস করে কোনো কাজ হবে না। যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, তাদেরকে নিক্ষেপ করার পরেই চিৎকার করতে থাকবে। এত বড় আগুনের মধ্যে পড়ছে, চিল্লানি ছাড়া কোনো উপায় আসেনি। চিৎকার যখন করবে, ওয়াহুম ইয়াস্তারিখুনা ফিহা, কোরআনে আল্লাহ বলেন যেই মাত্র তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে তারা চিল্লাইতে থাকবে, চিল্লায় বলবে রব্বানা আখরিজনা নামাল সালিহান গায়রাল্লাযী কুন্না নামাল। ও আল্লাহ, বুঝছি এখন এসে বুঝছি, আগে বুঝছিলাম না, আমাদেরকে এখন জাহান্নামের আগুন থেকে বাহির করো, আমাকেও বাহির করো, আমার মেয়েকেও বাহির করো, আমার ছেলেকেও বাহির করো। আখরিজনা নামাল সালিহান গায়রাল্লাযী কুন্না নামাল। হে আল্লাহ, আগে যে বদামল করেছি, ভুল করেছি, বুঝতে পারছি না, এখন আমাদেরকে ফেরত পাঠাও, পরিপূর্ণ নেককার হইয়া দিনদার হইয়া আমি আজকে আখেরাতে আসব। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। হে আমার বান্দা, জাহান্নামের আগুনে পড়ার পরে আইসা এখন কও তুমি তোমারে ফেরত দিতাম। আচ্ছা, দুনিয়ায় থাকতে কি তোমারে বুঝদার হওয়ার মতো একটা বয়স দিছিলাম না রে বান্দা? আল্লাহ দিছুননি বয়সটা? তখন বলবে আল্লাহ দিসলাই। আল্লাহ বলবেন, বলো শুনো হে বান্দা, বুঝদার হইলে অনেক মানুষে বুঝে না, কিন্তু ওয়াজাকুমুন নাযীর, তোমাদের কাছে আমি আল্লাহ নবী পাঠাইয়া, রসুল পাঠাইয়া, আলিম উলামা পাঠাইয়া, মাইকের মধ্যে ওয়াজ করাইয়া পর্যন্ত বুঝাইয়া দিছি, দিন তিক্কা বঞ্চিত হইলে তোমাদের পরকাল ধ্বংস ছাড়া কোনো উপায় নাই, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। এরপরেও তোমরা মনে করছো চাকরি পাইতে না, এই না সেই না কইয়া তোমরা দিনের পথ থেকে দুনিয়ার জন্য সইরা গেছো। অত বুঝদারি যখন দেখাইছিলা দুনিয়ায় থাকতে, ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। এখন মজা শিখতে থাকো, তোমাদের মতো পাপিষ্ঠদেরকে আমি আল্লাহ আর কখনো সাহায্য করব না। ওই দিন বুঝবেন রে ভাই যে বাচ্চাটারে দিন না শেখাইয়া কত বড় ক্ষতি করছিলাম। নামাজ পড়তে পারেন আপনি, আপনি রোজাদার হইতে পারেন, হজও করতে পারেন, অনেক কিছু নেকি থাকতে পারে, কিন্তু সন্তান নামক নিয়ামতটাকে আল্লাহর দেওয়া পদ্ধতিতে পরিচালিত না করার কারণে নামাজ রোজা লইয়া ওই জাহান্নামের মধ্যে যাইতে হবে। ভাইয়েরা আমার, আমি যে এতক্ষণ কথাবার্তা বললাম এগুলো কি আমার বানাইল কথা না কোরআন হাদিসের কথা? কোরআন হাদিসের কথা। কাজেই অবিশ্বাস করার কিছু নাই, বিশ্বাস না করলে একটু মইরা দেখেন। হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি যখন এই ওয়াজটা করতেন, আমি ওনার জীবনী পড়ছি, হাফিজি হুজুর এই ওয়াজটা কইরা কইতেন, মোহাম্মদুল্লাহ কি বলল মইরা দেখো। এখন বুঝতা না, মইরা দেখো আমি হাফিজি কি বলছি তোমাদেরকে। আমিও বলি, আপনারা এখন বুঝবেন না, দুইটা চোখ মুজ্জা দেখেন না এই পাশারগাঁও সবার মধ্যে আমি কি বলছিলাম।